সব লোকদেরকেই সমর্থন দিতে হবে যারা আইনকে বাস্তবায়িত করতে পারে সেই সব লোকদেরকেই সমর্থন একা জাহান নামে যাবে না এরকম বেরহম দিলের লোক ফেরাউন না ফেরাউন এত নির্মম না যে কেয়ামতি একা জাহান নামে যাবে একটু কথা লোক ফেরাউনকে ওই গতি পর্যন্ত পৌঁছে দিতে যারা সাহায্য করেছিল সাথে নিয়ে নামে যাবে এই জন্য রায় হল এমন জিনিস ভোট মানে হল রায় এই রায় প্রদান করে কার পক্ষে রায় দিতেছেন সেটাই হল কথা ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া ফেরাউনের স্ত্রীর নাম কি সে ভোট দিছিল কারে মুস আল্লাহামরে মুহালামের প্রতি ইমান আনলেন আল্লাহর প্রতি ইমান আনলেন এই অপরাধে ফেরাউন বলল তারে তক্তার মধ্যে পেরেক মাল শত শত পেরেক শত সহস্র করে তত্তাটারে সিট করিয়া ওর উপরে আসিয়ারে ভুট করে সহায় দাও আসিয়ারে ভুট করে সহায় দিল তারপরে চতুর্দিক থেকে তারে পিঠাই পিঠান আরম্ভ হল লোহা করে শরীরের ভিতরে প্রবেশ করতেছে আর আসিয়া পড়তেছে

আবার লুতালা সালামের স্ত্রীর কথা দেখেন গল্প শোনাই কিছি না কোরআন শরীফের মধ্যে আছে আল্লাহ আল্লাহ ফেরেস্তারে পাঠায় দিলেন জমিনটারে উল্টায় দাও জমিন উল্টায় দেওয়ার সময় সালাম এবং তার সাথীদেরকে বের করে দেওয়া হল বউকে বেরোতে দেওয়া হলো না পুরা নাফারমানদের সাথে বউডারে উল্টায় শেষ করে দেওয়া হল রায়টা ঠিক মতো দিতে পারে নাই ধ্বংস হয়ে গেছে হলাক হয়ে গেছে কেয়া মতো ছাড়া উপায় নাই সুতরাং মানুষকে দায়ী হতে হবে